এবারে ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারে, যেখানে ইফতারের সময় পুরো পরিবেশ একদম আলাদা। সবার জন্য রোজা ভাঙ্গার আনন্দ, বাঙালি খাদ্যের মজা এবং ঐতিহ্যবাহী পুরান ঢাকার রসনা তৃপ্তি সব কিছুই এখানে একসাথে পাওয়া যায়। চকবাজারের রাস্তাগুলোতে যখন ইফতারি বাজার জমজমাট হয়ে ওঠে, তখন এই দৃশ্য সত্যিই অভূতপূর্ব। এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব চকবাজারের ঐতিহ্যবাহী খাবার, বাজারে হালচাল এবং ইফতারের সময় বিশেষ পরিবেশন। দেখুন কিভাবে শতাব্দী প্রাচীন রেসিপিগুলো আজও সমান সবার মন জয় করেছে। ভিডিওটি দেখুন, পুরান ঢাকার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক এবং রোজার খাবারের এই অসাধারণ অনুভূতি উপভোগ করুন। রাজধানীবাসীর প্রথম পছন্দ ঐতিহ্যবাহী চকবাজারের ইফতারি, কারণ এখানে পাওয়া যায় হরেক রকমের ইফতারি পণ্য যা অন্য কোথাও মেলে না। ঐতিহ্যবাহী এই বাজারে বড় বাপের পোলায়, সুতি কাবাব, মুখরোচক বিরিয়ানি আর শাহি হালিম ও জিলাপির জন্য বিখ্যাত। এখানে ইফতারি পয়সা সাজিয়ে বসা বিক্রেতারা এবারও মুখরোচক সব খাবার বিক্রি করছেন। রমজানের প্রথম দিনেই জমজমাট ঐতিহ্যবাহী এই ইফতার বাজার। রোববার বিকেল 4টার দিকে চকের ইফতার বাজারে গিয়ে দেখা যায় নানা রকম ইফতার সাজানো রয়েছে। কেউ ব্যস্ত হাঁক ডাক দিয়ে বিক্রেতা, আর আবার কেউ ব্যস্ত প্যাকেট করতে। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে দলে দলে ক্রেতা আসছেন আর তারা পছন্দের মতো খাবার কিনে নিয়ে যাচ্ছেন। কবুতরের রোস্ট বিক্রি করছেন মোস্তফা কামাল। তিনি বলেন, মুরগির রোস্ট 300 টাকা, কোয়েল পাখির রোস্ট 100 টাকা প্রতি পিস বিক্রি করছেন। প্রথম দিনে ক্রেতাদের ভিড় ভালোই, যেমন ক্রেতা আছেন তেমনি অনেক ভিডিও করতে এসেছেন। এদিকে চকবাজারে বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভৈরা লয়ে যায় নামক বিভিন্ন পদের খাবার মিশ্রণে মুড়ি ভর্তা বিশেষ এক খাবার নিয়ে চারিদিকে ব্যাপক শোরগোল দেখা গেছে। সেখানে প্রতি কেজি এই মিশ্রিত খাবারের দাম 800 থেকে 1000 টাকা। কেউ আধা কেজি, কেউ 250 গ্রাম করে নিয়ে যাচ্ছেন। চকবাজারের জিলাপি, শাহি জিলাপি বিক্রি হচ্ছে 300 টাকা কেজি দরে। বিক্রেতা মনসুর আলী বলেন, গত বছর 2 কেজি ওজনের জিলাপি বিক্রি করেছি, এবারও করব। আজকে প্রথম দিন তাই এত বড় করা হয়নি, তবে এখন যা আছে তা 600 গ্রাম উপর হবে।
সরজমিনে ঘুরে দেখা যায় চকবাজারের আরেক বিখ্যাত খাবার সুতি কাবাব। গরুর সুতি কাবাব কেজি 1200 টাকা এবং খাসির সুতি কাবাব 1400 থেকে 1500 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। প্রতি কেজি শাহি ছোলা 300 টাকা, ঘুগনি 200 টাকা, চিকেন আচারি 1200 টাকা, কাশ্মীরি বিফ আচার 1500 টাকা বিক্রি হচ্ছে। চিকেন রোল 50 টাকা, হালিম 100 থেকে 800 টাকা প্রতি বক্স বিক্রি হচ্ছে। এছাড়া chicken tikka, chicken gravy, chicken drumstick, chicken cutlet, keema paratha, paneer paratha, দই বড়া, রস বুন্দিয়া, মুরগি মসলাম, বিফ শিক কাবাব, বোরহানি, ডিম চপ, ভেজিটেবল রোল সবই পাওয়া যাচ্ছে। তা 50 থেকে 100 টাকা মধ্যে বিক্রি হচ্ছে। বোতলে বিক্রি হচ্ছে 50 থেকে 100 টাকা। ইফতারি কিনতে আসা পুরনো ঢাকার বাসিন্দা ইদ্রিস মিয়া বলেন, প্রথম রোজা, তাই পরিবারের সবাই সঙ্গে নিয়ে ইফতার করব। এখানে চলে আসলাম, দেখি কি নেওয়া যায়। তবে এখান থেকে হালিম, জিলাপি, ঘুগনি, কয়েক ধরনের কাবাব নিয়ে যাব। এখানে ইফতার সামগ্রীর দাম কেমন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, গত বছরের তুলনায় প্রতিটি জিনিসের দাম 50 থেকে 100 টাকা বেশি, তবে ছোট ছোট জিনিসগুলোর দাম তেমন বাড়েনি।
বড় বাপের বড় পোলা খায় আর ঠোকা বইরা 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 যায়। সেই 78 বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলা খায়। তারপরে আবার ঘি কা আরে মসালা जो भी नहीं खाएगा वो भी पछताएगा। ये है शेख चिरा का भरता, এটার নাম বড় বাপের।
ওই 200 টাকা দেন, এই মাকসুদ ভাই 200 টাকা দেন।